আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো ফ্যামিলি প্যাক আট ঘরে যে হিট করা যাইতো সেটা নাকি কিছুদিন পর থেকে আর হিট করা যাবে না। তো তার জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো পুরনো অ্যাপস এবং কি নতুন অ্যাপস দিয়ে যেন আর 4 ঘর 4 ঘর 8 ঘরে হিট করতাম, সেটা নাকি আর করা যাবে না। তো বিস্তারিত জানতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন এবং কি বেল আইকনটা বাজিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটা বাজিয়ে দিবেন। তো আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওর মধ্যে যদি ভালো লাগে তো ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং কি আমার এই ছোট একটা ইউটিউব চ্যানেলকে আস্তে আস্তে আপনারা ইনশাল্লাহ বড় বানাবেন। তো আজকে কিছু কথা না বলেই চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি আমার দেখতে পাচ্ছেন আপনারা দুইটা আছে আমার রবি অ্যাপস আছে, একটা ওল্ড ভার্সন আর একটা হলো নিউ ভার্সন। তো আমি আপনাদেরকে ওল্ড ভার্সনে দেখাবো যে কিভাবে এই আপডেটটা কতদিন পরে আসতেছে এবং কি কতদিন আর এগুলা চালাইতে পারবেন, আট ঘরে হিট করতে পারবেন। তো বিষয়টা হলো প্রথমে আমি ঢুকার পরেই দেখবেন যে একটা নোটিফিকেশন এসে গেছে, ঠিক আছে। তো বিসমিল্লাহ ঢুকে, তো ঢোকার পরেই দেখতে পাচ্ছেন যে এখানে নোটিফিকেশন আকারে লেখা আছে আজকে হলো 4 তারিখ, আগামী 11 দিন, আর 11 দিন পরেই এই আপডেটটা এসে যাবে, তার মানে 15ই জুলাই। দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটু হাতে কলমে দেখাই, এই দেখেন 15ই জুলাই পুরানো অ্যাপস ভার্সন বন্ধ হওয়ার আগেই আপনার আপডেট করুন, মাই রবি অ্যাপস আপডেট করতে বলতেছে। আপডেট করলে কিনা 1 জিবি এখানে ফ্রি দিবে বলতেছে, ঠিক আছে। তো আপনারা আপডেট আসার আগেই যদি ফ্রিতে 1 জিবি পাইতে চান তাহলে এই একদিন আগেই আপডেটটা করে নেবেন। আর মাত্র 11 দিন বাকি আছে, এখানে দেখাইতেছে যে হলো আর মাত্র 11 দিন বাকি। তো 11 দিনের মধ্যে ইনশাল্লাহ এটা এই 15ই জুলাই চলে যাবে এই বাসনটা, ঠিক আছে। আর পাবেন না, তার মানে আর 8 ঘরে হিট করতে পারবেন না, ঠিক আছে। কিন্তু 4 ঘরে হয়তো বা হিট করতে পারবেন। ততক্ষণ পর্যন্ত আরেকটা ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা দেখে কেউ একটু একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার ভিডিওতে একটা লাইক এবং কি আপনাদের সামনে এরকম আপডেট নিয়ে আসতে পারি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।